মাওলায় ডাক দিয়া কয়, বাজা বাজা হরসে হাস্তি বাজা, গর কাফের রবুত মুরস্তি বাজা। এ দরগাহে মাদার গাহে নাউমিদিনি, সদবার আগার তওবা শিকাস্তি বাজা। ও বান্দা বান্দিরা আয়, বান্দা বান্দিরা আয়, বান্দা বান্দিরা আয়, তোরা যত গুনাহ করিয়াই থাকো না কেন, আসমান বরাবর যদি গুনাহ করিয়া থাকো, সমুদ্রের পানি বরাবর যদি গুনাহ করিয়া থাকো, দুনিয়াতে যদি ভূত পূজা করিয়াও থাকো, শতবার তওবা করার পর তওবা ভঙ্গ করিয়াও থাকো, যখনই দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি মাওলার দরবারে মাফ চাবি, আমি মাওলায় সাথে সাথে তোরে মাফ করিয়া দেব।